এটা কি দেশি নাকি ইন্ডিয়ান?
এটা ইন্ডিয়ান।
কি জাতের গরু এটা?
এটা ভাই চারাল।
85 90 এইরকম।
85-90 হলে বিক্রি করা যাবে।
জি।
কোথা থেকে আসছেন আপনারা?
সিলেট।
সিলেট থেকে আসছেন। কাকার মনটা কি এখন নরম না শক্ত? গরমে কি মন নরম আছে? এই গরুগুলোই কিন্তু কোরবানির জন্য যারা লালন পালন করবেন, এই গরুগুলো কোরবানির সময় খুবই আকর্ষণীয় দামে বিক্রি করা যাবে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো রয়েছেন। আমাদের krishi message bd YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি অনেক অনেক ধন্যবাদ, শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক মণ্ডলী, আজকে আমরা হাজির হয়েছি সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়া থানা অন্তর্গত একটি বিখ্যাত এবং খুবই নাম করা একটি হাট, গ্যাস লাইন হাটে। এই হাট থেকে আপনাদেরকে মাঝারি সাইজের রাখাই গরুগুলো কোন দামে ক্রয় বিক্রি হচ্ছে সে বিষয়গুলো আপনাদের জানাবো। দর্শক মণ্ডলী, সামনে পবিত্র ঈদুল আজহা, সেই ঈদুল আজহাকে কেন্দ্র করে অনেকেই চাচ্ছেন হাট থেকে গরু সংগ্রহ করে খামারে অথবা একটি করে কিনে বাসায় লালন পালন করার জন্য। মূলত আমরা তাদেরকে উদ্দেশ্যে এই আজকে হাজির হয়েছি উল্লাপাড়া গ্যাস লাইন হাটে। এই হাট থেকে আপনাদেরকে মাঝারি রাখাই সাইজের গরুগুলো কী দামে ক্রয় বিক্রি হচ্ছে সেই বিষয়ে আপনাদেরকে সার্বিক চিত্র তুলে ধরার জন্য চেষ্টা করব। তো সবাই আমাদের সাথে থাকবেন। আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনারা যে আকৃতির রাখাই গরু কিনতে চাচ্ছেন সেই আকৃতির গরুগুলোর দাম সম্পর্কে পূর্ণ একটি ধারণা পেয়ে যাবেন। তো আমাদের সাথে চলুন, আজকে আমরা ভিডিওটি শুরু করি। দর্শক মণ্ডলী, শুরুতে আমরা আমাদের পাশেই যে একটা চমৎকার গরু রয়েছে, এই গরুটা কিন্তু অনেক সুন্দর সুন্দর চোট এবং অনেক সুন্দর দুটি শিং রয়েছে। এই গরুটা আজকে এই হাটে নিয়ে আসা হচ্ছে বিক্রি করার জন্য। আমরা এই গরুটি মালিকের সাথে কথা বলে এই গরুটি সম্পর্কে আপনাদেরকে দাম দর জানানোর জন্য চেষ্টা করি। আসসালামু আলাইকুম। খুবই চমৎকার এবং সুন্দর একটা গরু আমরা দেখতে পাচ্ছি।
ওয়ালাইকুম আসসালাম।
এই গরুটা আপনি নিয়ে এসেছেন না?
জি, আরও আছে ভাইয়া 5টা।
আর কটা নিয়ে এসেছেন মোট টোটাল? 5টা। বিক্রি কি করছেন তো একটা?
না না, হাট লাগে নাই তো।
মাত্র কেমন শুরু? আচ্ছা, একটু আগে আসেন, একটু আমরা দেখাই। দর্শক মণ্ডলী, গরুটা যেমন সুন্দর সেরকম সুন্দর কালার, সব কিছু দিক থেকেই চমৎকার লাগছে আমাদের কাছে। এই জন্য গরুটা আপনাদের দেখাচ্ছি। এটা কয় দাঁতের গরু ভাই?
4 দাঁত।
4 দাঁত। কি জাতের গরু এটা?
এটা ভাই চারাল।
চারাল গরু না? আচ্ছা, এটা মোটামুটি এখন বডি ওজন কতটুকু আছে?
এখন বর্তমান 6 মণ আছে।
6 মণ আছে। দাম চাচ্ছেন কত টাকা গরুটা?
দাম চাইছে 2,20,000।
2 লাখ 20। এই গরুটা মোটামুটি যদি লালন পালন করা হয়, মানে যখন পরিপূর্ণ মোটাতাজকরণ হয়ে যাবে তখন আনুমানিক কতটুকু ওজন হবে ধারণা?
তখন মনে করেন যে 8 মণ ওজন হবে।
8 মণ হবে। কত হলে গরুটা বিক্রি করবেন আপনারা আজকে নিয়ত?
80,000।
80,000। আচ্ছা, কোনো খামারে যদি গরুটা ক্রয় করতে চায় বিক্রি করা যাবে না?
জি।
ফোন নাম্বারটা বলুন তো একটু।
0725 241833।
এটা আপনার নাম্বার?
জি
আচ্ছা, ফোন দিলে এই ধরনের গরু সবসময় পাওয়া যাবে না?
জি।
আচ্ছা ঠিক আছে, আপনাকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দর্শক মণ্ডলী, আমরা এই পাশে চমৎকার আরও একটি সাদা গরু দেখতে পাচ্ছি, যে গরুটা কিন্তু সম্পূর্ণ রাখাই সাইজ। এই গরুটা ক্রয় করে আপনাদেরকে লালন পালন করতে হবে এবং যারা কোরবানি করতে চান অথবা বা বিক্রি করার জন্য লালন পালন করবেন তারা কিন্তু এই গরুটা ক্রয় করে মাত্র 2-1 মাস লালন পালন করলে কিন্তু কোরবানির জন্য একটি সুন্দর স্বাস্থ্যবান এবং উপযোগী একটি গরু হয়ে যাবে। তো আমরা এই গরু মালিকের সাথে একটু কথা বলি। এটা কি দেশি নাকি ইন্ডিয়ান?
এটা ইন্ডিয়ান।
ইন্ডিয়ান গরু। আচ্ছা, এটা এখন বডি ওজন কতটুকু আছে আপনার ধারণা?
5.5-6 মন হবে।
গরু কটা নিয়ে এসেছেন আপনারা আজকে?
গরু আছে 6টা।
6টা। এই পাশে এগুলো সব আপনার।
এগুলো আমার।
এটা মোটামুটি দাম চাচ্ছেন কত টাকা এখন?
1,45,000।
চাচ্ছে তো না? কয় দাঁত গরু?
হ্যাঁ, দুই দাঁত, দুই দাঁত।
আচ্ছা, এটা কত হলে আজকে বিক্রি করতে চান আপনাদের নিয়ে?
40 হলে বিক্রি করা যাবো।
40 হলে বিক্রি করবেন। আচ্ছা, এটা যদি পরিপূর্ণ মোটাতাজাকরণ করা হয় তখন এটার বডি ওজন কত হবে আপনার ধারণা?
তাতে বডির ওজন মনে করেন যে 7.5 মন 8 মন হবেই।
7.5 হয়ে যাবে। আচ্ছা, আপনাকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই যে গুটি। আসসালামু আলাইকুম ভাই, অনেক ফোনে কথা বলছিলেন, ডিস্টার্ব করলাম না?
ওয়ালাইকুম আসসালাম ভাই। না, সমস্যা নেই।
এই গরুটা কি আপনার?
হ্যাঁ, আমার দুই দাঁত।
এটা কয় দাঁতের গরু? 2 দাঁত।
হ্যাঁ,
এটা এখন বডি ওজন কতটুকু আছে?
3 মণ হবে।
কোথা থেকে আসছেন আপনারা?
সিলেট।
সিলেট থেকে আসছেন।
হ্যাঁ,
আচ্ছা, আপনারা আমাদের জেলায় আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি আমাদের চ্যানেলের পক্ষ থেকে।
ধন্যবাদ।
আচ্ছা, এটা দাম চাচ্ছেন কত টাকা ভাই?
এটার দাম চাইছি ভাই 85,000।
85,000। আসছেন কখন হাটে?
এই তো সকালবেলা 9টার দিকে।
আচ্ছা, এটা কত হলে বিক্রি করবেন আজকে নিয়ত?
70 হলে বিক্রি করে দেবো।
70 হলে বিক্রি করবেন। আচ্ছা ঠিক আছে, আপনাকে অনেক ধন্যবাদ। আর দোয়ার হলে সবগুলোর জন্য বিক্রি হয়।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দর্শক মণ্ডলী, আমরা এখানে খুবই চমৎকার মানে বাংলাদেশের যে গরুগুলোর ঐতিহ্য বহন করে শিংগুলো, এই শিংগুলো কিন্তু আমরা দেখতে পাচ্ছি, যে শিংগুলো এই গরুটার একটা সৌন্দর্যের পরিচয় বহন করছে। চোটটা কিন্তু দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। তো এই গরুটা রাখাই সাইজের গরু, এই গরুটা ক্রয় করে লালন পালন করলে একটি মানে ভালো মানের একটি গরু উৎপন্ন হবে বলে আশা করা যায়। তো আমরা এই গরু মালিকের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি কি ব্যাপারী নাকি ভাই?
হ্যাঁ জি, ব্যাপার গরু আনছে 20টা।
কটা নিয়ে এসেছেন গরু আজকে? 20টা। বিক্রি করছেন কিন্তু একটা, মানে হাট কেমন লাগতেছে?
না, এখন তো বিক্রি হয় না। হ্যাঁ, হাট কেবল লাগছে।
চমৎকার এই যে সুন্দর একটি গরু দেখতে পাচ্ছি, এই গরুটার মোটামুটি এখন কত মন ওজন হবে? মোটামুটি
এটা 100 কেজির ওজন হবে,
হবে 100 কেজি ওজন হবে না?
100 কেজি।
যাচ্ছে কি গরুটা?
হ্যাঁ যাচ্ছে।
কয় দাঁত গরুটার?
এটা 4 দাঁত,
4 দাঁতের গরু। দাম চাচ্ছেন কত টাকা?
এটার দাম আছে 105।
105।
মানে 1,05,000 টাকা।
হ্যাঁ, 1 লাখ 5।
এটা কত হলে বিক্রি করা যাবে আজকে ধারণা?
এটা এখন বাজারের কন্ডিশন দেখে এখন কত বিক্রি করা যাবো, 85, 90 এইরকম।
আপনাদের নিয়ত কেমন বিক্রি করা? 85-90 হলে বিক্রি করা যায়, তার মানে 85।
জি জি, হ্যাঁ 85।
আচ্ছা দর্শক মণ্ডলী, এই সাইজের গরুগুলো যদি আপনারা এখান থেকে ক্রয় করতে চান, এই সাইজের গরুগুলো মোটামুটি 85 বা তার চেয়ে একটু উপরে এর মধ্যে বিক্রি হয়ে থাকে। তারপর আপনারা হাটে এসে ভাইদের সাথে দামাদামি করে আপনারা এখান থেকে গরু ক্রয় করতে পারবেন। তো আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম।
গরু কটা নিয়ে এসেছেন আজকে?
আলহামদুলিল্লাহ আছি ভালো। গরু আছে আমার 28টা।
আর এখানে একটা নিয়ে এসেছেন মাত্র না, আরও নিয়ে আসবেন?
হ্যাঁ, এইগুলো সব আছে।
আচ্ছা, এই গরুটা কয় দাঁত বয়স এখন?
এগুলো এটা 4 দাঁত,
ওজন কতটুকু আছে?
ওজন আনুমানিক 4 মণ,
4 মণ আছে না? কত হলে আজকে গরুটা বিক্রি করতেছেন আপনারা?
1,20,000-25 এরকম হলে ছেড়ে দেবো।
তাহলে ছেড়ে দিবেন। আচ্ছা ঠিক আছে, সবগুলো গরু নিয়ে আসেন আর সবগুলো গরু বিক্রি হোক, আপনাদের জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
দর্শক মণ্ডলী, আজকে হাটে কিন্তু প্রচণ্ড তাপ, নিচে গরম উপরে গরম। কাকার মনটা কি এখন নরম না শক্ত? গরমে কি মন নরম আছে?
খুব নরম।
আচ্ছা, খুবই চমৎকার এবং দেশি গরু আমরা দেখতে পাচ্ছি। এই গরুটা আপনারই তো না?
জি, বাড়ি গরু বাবা।
বাড়ির গরু না কেনা গরু? গরুটা বাড়ির গরু, মানে গাবে, আপনার গাভীর থেকে বাচ্চা হচ্ছে এটা না?
হুম হুম।
কয় দাঁত বয়স আছে গরুটার?
বয়স হয়নি।
বয়স হয় নাই। দাম চাচ্ছেন কত টাকা?
95।
95 হাজার চাচ্ছেন। কত হলে আজকে বিক্রি করবেন নিয়ত আপনার?
না না, আল্লাহ কি বরাতে সে বলতে পারি।
না, নিয়ত তো আছে যে এত হলে বিক্রি করে দেবে,
নিয়ে তো নিচে 85।
85 হলে বিক্রি করবেন। আচ্ছা ঠিক আছে, আপনাকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আর যে রোদ, একটু সাবধান থাকবে না। দর্শক মণ্ডলী, আমরা এই পাশে কিছু চমৎকার সুন্দর এবং অনেক বড় গরু দেখতে পাচ্ছি, যে গরুগুলো আজকে গ্যাসলাইন হাটে নিয়ে আসা হচ্ছে বিক্রি করার জন্য। তো আমরা এই গরুগুলোর মালিকের সাথে কথা বলে আপনাদের এই গরুগুলোর হাল নাগাদ একটু জানার চেষ্টা করব। আমরা এখানে দেখতে পাচ্ছি মালিক এখানে রয়েছেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম।
এই যে গরুগুলো তো অনেক চমৎকার, এগুলো মানে কোথাকার গরু?
আছি, ভালোই আছি। এটাই উল্লাপাড়া থানা, নওকর গ্রামের নাম।
নকল গ্রামের। আচ্ছা, কটা নিয়ে এসছেন? চারটায়?
চারটেই
আচ্ছা, তো এখনই বিক্রি করবেন কেন?
এখন মানে রানিং কেনা বেচা করি, আবার কিনি বেশি।
মানে কিনে বিক্রি করেন।
হ্যাঁ,
আচ্ছা, এই যে প্রথম গরুটা দেখতে পাচ্ছি অনেক সুন্দর, কালো গরু, চোটটা অনেক সুন্দর। এটা কি জাতের গরু?
এটা হলো শাহিওয়াল।
শাহিওয়াল।
জি, সব একই জাত।
চারটে কি একই জাত? সবই শাহিওয়াল।
আর একটা গরু আছে হলে গির, এইটা হলো গির,
আচ্ছা, এটা
এটা গির, নেপালের গির।
নেপালি গির।
জি, ওটাও শাহিওয়াল।
আর ওইটা কি জাতের গরু? পরোটা। আর ওটা শাহিওয়াল।
তিনটে শাহিওয়াল। এইটা হলো,
তিনটা শিয়াল, একটা হচ্ছে একটা কি অন্য জাত না? আচ্ছা, এই কালোটা কত টাকা দাম চাচ্ছেন?
হ্যাঁ, এটা হলে ওটার দাম হচ্ছে 2,80,000।
2,80,000। কত হলে বিক্রি হবে এটা?
মনে করেন 2,60,000 হলে বিক্রি হবে।
এই যে এটা
এটার দাম 2,60,000।
কত হলে বিক্রি হবে?
40 মল্লিশ হলে বেশি গেলাও।
এই যে তারপরটা?
ওরা দাম হলে 3,20,000।
আচ্ছা, যদি কোনো দর্শক আমাদের ভিডিও দেখে এই সুন্দর গরুগুলো কিনে খামার করতে চায় অথবা বাড়িতে পুষতে চায়, বিক্রি করা যাবে তো নাকি?
জি জি, কোনো অসুবিধা নেই।
সেক্ষেত্রে ফোন নাম্বারটা বলুন তো একটু আপনাদের।
01749705497।
এটা আপনাদের নাম্বার? আচ্ছা ঠিক আছে, আপনাদের জন্য শুভকামনা রইল, সবগুলো গরুর জন্য বিক্রি হয়। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো দর্শক মণ্ডলী, এই ছিল আমাদের রাখাই মাঝারি সাইজের গরুর দাম পর্ব। তো আশা করছি এই ভিডিও থেকে আপনারা যারা মাঝারি গরু কিনতে চান তারা পরিপূর্ণ একটা ধারণা পেয়েছেন। এর মতো এখানে আমরা শেষ করছি, আর পরবর্তীতে দেখা হবে অন্য কোনো হাটে অন্য কোনো আকর্ষণীয় একটি পর্বে। সবাই সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।